আমার অভিজ্ঞতা আসলে সেই অর্থে কোনো সংগঠন বা কোনো কিছুর মধ্যে একেবারেই নাই। টুকটাক যা বুঝি বা যা দেখেছি বা যেটা বাবার কাছ থেকেও দেখে এসেছি সেটা হচ্ছে অভিনয় ব্যাপারটা, এবং সেখানেই ইন্টারেস্টটা ছিল এবং সেটা একেবারে ছোটোবেলা থেকেই ছিল। সৌভাগ্য হয়েছে যে বড় বড় কিছু মানুষের সাথে কাজ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি আপনাদের ব্যাপারে তারিক ভাই যখন বলছিলেন কটা জিনিস চিন্তা করছিলাম যে একটা সময় ছিল বিটিভি একটা চ্যানেল, এখন কিন্তু চ্যানেল একটা না, অনেক চ্যানেল এবং অনেক স্কোপ। তারেক ভাইরা যখন কাজ করেছেন কিংবা রাকায়েত ভাইয়ের করেছেন বা এখানে আরও যারা আছেন করেছেন, আমি শিশু শিল্পী হিসেবে করেছি, তখন বিটিভি শুধু একটা জায়গা ছিল, তখন ইউটিউব নামের কোনো জিনিসও ছিল না, ওটিটিও ছিল না, নেটফ্লিক্সও ছিল না, ইন্টারনেট নামের কোনো জিনিসই ছিল না। এখন জায়গাটা অনেক বড়, অনেক বড়। বাট আনফর্চুনেটলি একটু তিতা কথা বলি, যেমন সেদিন দেখছিলাম কোনো একজন অভিনেত্রীর অভিনয়, মনে হচ্ছিল প্লাস্টিকের মতো, সেই কিংবদন্তিকালের অভিনয়। I am sorry to say, I am sorry to put it like this. যেমন এই যে তারিক ভাই বলছিলেন যে মার্লন ব্র্যান্ডোর যে মৃত্যু সিনটা, হ্যাঁ, সেই মৃত্যু সিনটা কি চমৎকারভাবে, এত চমৎকারভাবে মারা যেতে পারে। আর আমি কয়েকদিন আগে একজন ওটিটি যেতে কাজ করছিলাম, তো ওখানে মারা যাওয়ার ব্যাপারে ক্যামেরাম্যান উনি ডিরেকশন দিচ্ছেন, তিনি বলছেন যে ভাই যে আমার সো we are ওই সেই সিরাজউদ্দৌলা আমলে আছি আর কি, আমরা আগাতে একেবারেই পারি নাই। সো আপনাদের কাছে বা এখন যারা অভিনয় করছেন বা সামনে যে জিনিসটা আমার কাছে, যে আকাশটা তো খোলা, ইউটিউবে চাপ দিলেই তো অনেক দারুণ দারুণ জিনিস দেখতে পারেন। কিংবা মার্লন ব্র্যান্ডোর ওই প্রথমে যখন উনি বসেন গডফাদারে, একটা বিড়াল এসে বসে, আপনারা জানতেন কিনা এটা কিন্তু ওই সিন প্ল্যানের মধ্যে ছিল না, বিড়াল এসে বসে, বিড়ালটাকে আদর করতে করতে উনি কতগুলো সংলাপ বলেন, যেটা ওনার চরিত্রটাকে আরও বলিষ্ঠ করে। তো ব্যাপার হচ্ছে কি, এই জিনিসগুলো না, দেয়ার আর থিংস যেটা হচ্ছে কি আপনার চিন্তা করে আসবে, যেটা তারেক ভাই বলেন অনেক সময় অনেক সংগঠন থেকে যে সব কিছু আসবে তা কিন্তু না, কিংবা যেহেতু ভাই করেও না আর কি জিনিসগুলো, হ্যাঁ। So these are very primitive ideas, very primitive thoughts. এখন জিনিসগুলো অনেক এগিয়ে গেছে। অনেক সময় এখন ডিরেক্টর যখন আসেন কথা বলতে, লাস্ট উইকেও একজন এসেছিলেন একটা ফিল্মের ব্যাপারে কথা বলতে, স্যার আমার মন থেকে টানে না যে আমি এটার সাথে সংযুক্ত হই। কারণ হয় কি, যদি আমি অল্প দেখতাম আমার আশা অল্প থাকতো। এখনকার দুনিয়া আমরা অনেক বেশি দেখে ফেলেছি। সেই ভিডিও ক্যাসেট বিশ টাকা দিয়ে ভাড়া করে কিন্তু আর দেখতে হয় না। আপনি চাইলে ইউটিউবে গিয়ে দেখতে পারেন, আপনি চাইলে নেটফ্লিক্সে দেখতে পারেন। ইভেন আমি একটা টার্কিশ সিরিয়াল দেখছিলাম, আউটস্ট্যান্ডিং অ্যাক্টিং, আউটস্ট্যান্ডিং। আমি প্রথমে ভাবছিলাম দূর টার্কিশ, ওরা আবার অভিনয় করে নাকি, দেখে I was dumbfounded and I had to eat my words.
আমার মনে হচ্ছে যা করে ওর ধার কাছে আমরা নাই। সো আপনাদের কাছে যে আশাটা, যে আমার সবার কাছে আশা যে আপনারা দারুণ কিছু পর্দায় আনবেন যেটা দেখে যেন আটকে যাই, নড়তে না পারি। আমি জানি এটার মধ্যে অনেক চ্যালেঞ্জ আছে। বেশ কয়েক বছর আগে একটা শুটিং করছিলাম, তো সেখানে দেখলাম যে লাইটম্যান যে আছে, ক্যামেরা রোল চলছে, অভিনয় করছি, সে ফোনে কথা বলছে, ফোন লাইটটা ধরে স্ট্যান্ডটা ধরে ফোনে কথা বলছে। আমার মনে আছে ওই যে যার ছবি তিন নম্বরে, মামুন চাচা, আব্দুল্লাহ মামুন, একটা চিৎকার দিতেন সেটে, পিন ড্রপ সাইলেন্স, এবং অভিনয়ের জন্য একটা একটা সিচুয়েশন তৈরি করতেন। তখন তো ছিল বিটিভির কাঠের সেট, কিংবা যখন বাইরে আসলো বাইরের ইয়েগুলো, এখন তো অনেক এগিয়ে গেছে। তো এখন সমস্যা হয়েছে কি, কোনো কোনো ক্ষেত্রে যেটা মনে হয়, তারেক ভাই যেটা বললেন কি, ওই যে ব্যাপারটা হয়েছে চুক্তি, কাজ শেষ করব বাসায় যাব, ঠেকা দেন ভাই শেষ। বাট ওই যে ব্যাপারটা আমার মধ্যে নাই যে there should be pin drop silence, এবং আমি যে পাটা এরকম করে দিয়ে লাইট স্ট্যান্ডটা ধরে ফোনে কথা বলতেছি, একটা মানুষ যখন অভিনয় করতেছে, আমি লাইটম্যান হয়ে তার যে ইন্টারাপ্ট হয়, তার যে মানে কনসেন্ট্রেশনটা ব্রেক করে যাচ্ছে, হ্যাঁ, এবং মাঝে মাঝে শুনতেছি ফাতেমা, এ ফাতেমা, তা এইটা কিন্তু it's painful এবং এটা লজ্জাজনক। That's why অনেক জায়গায় অনেক ডিরেক্টর বা অনেক কিছু শুনলেই আমি নিজেকে ব্যস্ত, পোটেড কাট, ওখানেই শেষ, আলাপ করি না, because I feel bad. ওখানে গিয়ে ভালো লাগবে না অনেক সময়। দুঃখজনক ব্যাপার হচ্ছে ভাই যে করার তো এখন অনেক কিছু আছে, এত জায়গা এগিয়ে গেছে, কিন্তু কোথায় যেন আমরা আটকে যাই, কোথায় যেন গিয়ে আমরা ওই জিনিসগুলো আনতে পারছি না। যে তারেক ভাই যে কথাটা বললেন যে যে ভদ্রলোক অভিনয় করেছেন, পিঠের রিবসগুলো আপনি দেখতে পাচ্ছেন, কিংবা ধরেন আপনি যদি বলেন যে থ্রি ইডিয়টসে যখন আমির খান অভিনয় করেন তখন তার বয়স সম্ভবত চল্লিশ আপ, কিন্তু একটা ব্যাকশট আছে ওনার, উনি যখন যাচ্ছেন কে বলবে যে চল্লিশ আপ, সেই ব্যাকশটটা কিন্তু উনি আমার ধারণা একদিনে দাঁড় করান নাই। ওই হাঁটাটা বা জিন্সের প্যান্টটা কতটুকু এসে থাকবে নিচে, যাকে আপনি বোঝাবেন যে একটা টিনেজ ইয়ে, it did come up abruptly, এটা এসছে ধীরে ধীরে চেষ্টার মাধ্যমে। সো এনাফ নেগেটিভ কথাবার্তা, বাট আমার মনে হয় যে এখন আপনারা এটা করেছেন, this is something great, এবং আপনাদের সামনে অপরচুনিটি অনেক আছে। হ্যাঁ, আমাদের দেশের লিমিটেশনসও সেরকমও আছে, বাট then again আমরা তারেক ভাইয়ের সাথে আমারও, আমি আছি একটা কমিটিতে, আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় এটাকে কি করে এক্সপ্যান্ড করা যায় অনেক সীমাবদ্ধতার মধ্যে। বিসিটিআই অ্যাক্টার্স, আপনারাও কোনো একটা সময় অভিনয় শিল্পী সংঘের সাথে যুক্ত হবেন, সেই শক্তিটা বাড়বে। But I am positive because এত চমৎকার চমৎকার কাজ হচ্ছে, এত চমৎকার কাজ আমরা এখন দেখতে পাচ্ছি। আপনি যদি অনেক কিছু মনে করেন যে আমি দেখব, সেটাই আপনি এখন বিনে পয়সায় দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আগে পারতেন না। আকাশ সংস্কৃতির কারণে আমরা পারছি এই জিনিসটা, এটা তো একটা বিশাল সুযোগ। আপনি সত্যজিৎ দেখতে পারেন, আপনি ইটালিয়ান কোনো মুভিও দেখতে পারেন, সবই দেখতে পারেন ইউটিউবে বসে, বাড়তি কোনো পয়সাও লাগে না।
সো নিজেকে এনরিচ করার সুযোগ কিন্তু আমাদের বহু আছে, ডিপেন্ড করছে আমরা কিভাবে কি করব। আমরা আমি আশা করি যে আপনারা দারুণ কিছু করবেন এবং মানে কিছু দুর্দান্ত চোখ ফেলা যায় না এ ধরনের কাজ স্ক্রিনে ইনশাল্লাহ দেখব। বাংলাদেশে ডেফিনেটলি কিছু চ্যালেঞ্জ তো থাকবেই, বাট ইনশাল্লাহ এগুলো একটা সময় চলে যাবে এবং দারুণ নতুন নতুন চেহারা এবং নতুন নতুন কিছু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখতে পাবো সামনে। Thank you, thank you very much.